কোথায় বলতে পারতেছে না। বললো আমার ওয়াইফকে এইখান থেকে সন্ধ্যার সময় নিয়ে গিয়ে আমাকে সব বেঁধে রেখে আমার সামনে ভাই আমার ওয়াইফকে রেপ করছে কয়েকবার, এবং দুই এখন পর্যন্ত মানে একটু আগে পর্যন্ত আমাকে এভাবে এইভাবে করছে, আমার গাড়িটা আটকে রাখছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি তাজ, সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের সেই শাহজালালের ভূমিতে সিলেটে এমসি কলেজে যে ঘটনাটি ঘটেছিল, যেটা অত্যন্ত দুঃখজনক, যেখানে এক নববধূকে গণহারে ধর্ষণ করেছিল, যেটা আমাদের সোশ্যাল মিডিয়াকে কাঁপিয়ে দিয়েছে এবং বিশেষ করে পুরো পৃথিবীর কাছে আমাদেরকে অপমানিত করেছে। তো সেই দিন কি হয়েছিল সেই নববধূর সাথে আমরা একটু সমস্ত কিছু শুনে নেব আমাদের বাবলা চৌধুরীর কাছ থেকে, যিনি সাহায্যার্থে এগিয়ে আসছিলেন, যার সাহায্যের কথা সত্যি বাংলাদেশ কোনোদিন ভুলবে না। এরকম কিছু সৎ মানুষ আসলে বাংলাদেশে থাকা দরকার। তো আমরা তার মুখে শুনে আসবো মূলত সেদিন এমসি কলেজে কি কি হয়েছিল, সেই সমস্ত মানুষগুলো কিভাবে তাদের উপর চড়াও হয়েছিল। তো আমরা চলে যাব সেখানে প্রত্যক্ষদর্শী সাক্ষী এবং যিনি সাহায্যার্থে এগিয়ে আসছিলেন বাবলা চৌধুরীর কাছে।
হাউমাউ করে কাঁদতেছে, কোথায় বলতে পারতেছে না। বললো আমার ওয়াইফকে এইখান থেকে সন্ধ্যার সময় নিয়ে গিয়ে আমাকে সব বেঁধে রেখে আমার সামনে ভাই আমার ওয়াইফকে রেপ করছে কয়েকবার, এবং দুই এখন পর্যন্ত মানে একটু আগে পর্যন্ত আমাকে এভাবে এইভাবে করছে, আমার গাড়িটা আটকে রাখছে, আমাকে ফোন দিয়ে ফেরত দিতেছে গাড়িটা টাকা টাকা দিয়ে গাড়িটা আনার জন্য।
কত বড় খারাপ হলে এই কাজগুলো করতে পারে, রেপ করতেছে, তাদেরকে আটকে রেখে আবার সেই গাড়ি আটকে রেখেছে যেখানে তারা বহন করে গিয়েছিল, সেই বাইকটাও আটকে রেখেছে এবং সেটার কাছ থেকে টাকা চাচ্ছে যাতে বাইকটা ছাড়াই নিয়ে যায়। কত বড় খারাপ হলে এই কাজগুলো করতে পারে,
ধর্ষণ যারা করেছে,
ওরা আবার গাড়ি আটকে রেখে টাকা খুঁজতেছে।
মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে যারা ধর্ষণ করেছে তারা আবার সেই গাড়িটি, ভিকটিমের সেই গাড়িটি নেওয়ার জন্য আবার তারা দাবি করছে টাকা। কত টাকা দাবি করছিল তখন কি আপনারা জানা আছে কিনা?
হ্যাঁ, কত টাকা? না, ওইটা আমি আর শুনি নাই। আমি ওই ফোন যখন আলাপ করছে তখন আমি ফোনটা বলছিলাম কারা ফোন দিচ্ছে, বলতেছে ভাই এই দেখাতে ফোন দিয়ে টাকা খুঁজতেছে। বন্ধু, আমি বললাম ফোনটা আমার কাছে দেন। আমি ফোন দিয়ে বললাম, ফোন ধরেই বললাম যে এই তোমরা কারা, তোমরা তো মানুষের বাচ্চা না, তোমরা কারা এরকম করতেছো, কোথায় আছো তোমরা, দাঁড়াও আমি আসতেছি।
নিঃসন্দেহে মানুষের বাচ্চা না।
বলতেছে তুমি, ওরা খুব ধমকের সুরে বলছে কে, বলে আমি আমি অমুক বলতেছি, আমার নাম বলছি, আমার একটা রাজনৈতিক সামাজিক দীর্ঘদিনের একটা কেরিয়ার আছে, সামাজিক অবস্থান আছে আমার একটা মোটামুটি, সেই হিসাবে আমি দাবি করে বলছি আমি আসতেছি। আমি জানি ওইখানে গেলে তো ভালো মানুষ দশজন হলে পাঁচজন হলেও আমার সাথে এখানে আসবে, এটা মনোবল আছে আমার।
অবশ্যই সবাই তো খারাপ না, সবাই তো আর তাদের মতো না।
আর যেহেতু তুই এত বড় অন্যায়। তারপর ছেলেটা বললাম, বললাম কী হয়েছে তাড়াতাড়ি বলো, সময় কিন্তু খুব কম ভাই, তাড়াতাড়ি বলেন কারণ ওরা চলে যাবে। বল বলো প্রথমে গেলাম এমসি কলেজের হোস্টেল মেন গেটে, কলেজের মেন গেটে যেখান থেকে নিয়ে গেছিলো ওইখান থেকে ওরা খুঁজতে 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 যাওয়ার পরে বলে তোর হোস্টেল ওই লোকটা চিনছে না, হোস্টেলটা কোথায়। তো হোস্টেলে ওইখানে যাওয়ার পরে বললো ওই ভিতরে নিচে এইখানে। যাওয়ার পরে তিন নম্বর ব্লক, হোস্টেলে ঢুকার পর তিন নম্বর ব্লকের ডান পাশে একটা বিল্ডিং হচ্ছে, আনকমপ্লিট বিল্ডিং, ওইখানে তিনতলা নিয়ে র্যাপ করছে। এর আগে কারেই র্যাপ করছে, কারে র্যাপ করছে ওইটা আমরা দেখছি, কারে আলামত আমি নিজেই দেখছি। ওইটা পরে তো কারটা সবগুলা বাদ বাকি সবগুলো তো আপনারা জানাই যাচ্ছে, কারটা সব আমি পুলিশকে উদ্ধার করে দিচ্ছি। ওদের মোটরসাইকেলটা আমরা কেড়ে নিয়ে আসছি, ওইটা আমরা দিছি একে পুলিশকে দিয়ে দিচ্ছি। পালসার, ওই যে এক নম্বর আসামির সাইফুরের মোটরসাইকেল লাল পালসারটা আমি পুলিশকে দিছি, দিয়ে দিছি। তারপর মোবাইল দুইটা সুইচ অন দুইটা মোবাইল আমি ওইখানে ইয়ে করলাম, ভিতরে উদ্ধার করলাম। শর্টকাটে বলতেছি, হ্যাঁ। তারপর বেরো দেখলাম মানে আমরা ভিতরে যাইতে যাইতে ও সেকেন্ড টাইম আমরা ভিতরে বিশ মিনিট পরে ওসি প্রায় আধা ঘন্টা পরে গেছে, বিশ মিনিট পরে গেছে এসআই সেকেন্ড অফিসার সুয়েল, ওখানে ভিতরে যায় সব আলামত ওর মাধ্যমে সমঝিয়ে দিলাম, ওকে বুঝিয়ে দিলাম। মোবাইল টোবাইল মোবাইল আমি হাতে দিয়ে নাই, উনি ওনার হাত দিয়ে তুলছে। তারপর ভিডিও টিডিও করছে, উনি ছবি তুলছে, যে রেপের যে কিছু চোখে দেখার মতো কিছু প্রমাণ রেপ করতে যেগুলো হয় এগুলা উনি পাইছে সব কিছুই। ওনাকে গাড়ি চাবিটা ওই যে সাইফুরের রুমের ভিতরে যে টেবিলের উপরে চাবি রাখা ছিল কারের, ওইটা ওনাকে দিলাম, সব কিছু বুঝিয়ে দিয়ে বের হওয়ার পরে দেখলাম ওসি সাহেব আসছে। আমি ওসি সাহেবকে বলে আসছি আসার সময় যে আর মেয়েটাকে তো এইদিকে মাস্ক টাক্সের ব্যবস্থা করে দিলাম, চিকিৎসার জন্য বলছি তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্য, এভিডেন্সের তো দরকার আছে। মেয়েটা কিন্তু দাঁড়াতে পারতেছে না, খুব কষ্টের মধ্যে ছিল আর লজ্জায় মানে মুখটা তো খোলা, কাপড় চোপড় তো উনার তো নিয়ে গেছিল না। তারপর মাস্ক এটা কিনে দিলাম, ওইখান থেকে কিনে ব্যবস্থা করে দিলাম যাতে অন্তত কিছু লজ্জা থেকে বাঁচে, সবার দিকে সবাই দেখতেছে তো।
যদি আপনারা আসলে ওই দিন আপনি বা আপনারা যখন ছিলেন, ভাগ্যক্রমে হোক সৌভাগ্যক্রমে হোক, যদি আপনারা না থাকতেন,
এবং মেয়েটাকে নষ্ট প্রমাণিত করে দেওয়া, দিয়ে ছেড়ে দেওয়া হইতো। এবং ওই ছেলেটা এখানে কাটতে কাটতে পরে কাঠটা আরও ধরেন বিশ ত্রিশ হাজার পঞ্চাশ
আচ্ছা যাই হোক, যদি তারা সেখানে না যেত তাহলে কি হতো? তাদের নামে মামলা হতো, অর্থাৎ তারা অবৈধ কাজ করতে এসেছে, স্বামী স্ত্রী, এটা অবৈধভাবে চালিয়ে দেওয়া হতো। এখানে যারা অপরাধ করেছে তারা নির্দোষ প্রমাণিত হতো যদি এই লোকটা আসলে উপকার না করতো। কারণ প্রশাসনিকভাবে তারা ক্ষমতাবান ছিল এবং তারা আসলেই কিছু ক্ষমতা রাখে, যে কারণে ক্ষমতার জোরেই তারা এই কাজটা করতে উৎসাহী হয়েছে। তো তাদের সে ক্ষমতা সেখানেও তারা চালিয়ে দিত। যখন সোশ্যাল মিডিয়াটা ভাইরাল হয়ে গেছে তখন হয়তো তারা আর মুখ ঢাকার মতো জায়গা পায়নি, তখন তারা মানে ধরা খেয়ে গেছে জনগণের সামনে। তো চলুন আর একটু শুনি।
হাজার টাকা দিয়ে কার নিয়ে যাইতে হইতো আর কি। মানে মাইরও খেলাম, মাইরের দামও দিলাম, নষ্ট হইলাম, নিজের নিজের শরীরটা নষ্ট করলো আর ওর হাজব্যান্ডের কাছ থেকে টাকাও নিল।
আপনি তো গোপালটিলা এলাকায় থাকেন, আপনার বাড়ি এখানে, আপনি এমসি কলেজের এই আশেপাশের ঘটনাগুলো, এমসি কলেজের স্টুডেন্টও ছিলেন।
আমি স্টুডেন্ট এমসি কলেজের
যাই হোক, এই যে এই যারা কাজগুলো যারা করেছে, নিশ্চয়ই একদিনে তাদের এই সাহসটুকু হয়নি, তারা নিশ্চয়ই আরও অন্য বিভিন্ন ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত ছিল এর আগেও।
হ্যাঁ, ওরা আমরা তারপরে যাচাই বাছাই করলাম, তথ্য নিলাম, শোনা গেল ওরা নাকি অনেক অনেক বছর ধরে এইসব কাজ করে যাচ্ছে। এবং আমি দুই বছর আগে তিন বছর আগে একটা মেয়েকে উদ্ধার করছিলাম এরকম নিজেই, জগন্নাথপুরের মেয়ে, ওইখানে ওর বোনের বোনের বাড়ি আসছিলো, তালতো বউয়ের সাথে এখানে আসছিলো, ওকে বেঁধে রেপ করছিল। এবং আমি নিজেই ব্যবস্থা নিয়েছিলাম। ওইখানে এমসি কলেজের একটা চৌকিদার জড়িত ছিল মাইকেল, ওকে আমি ওর হাড্ডি টাড্ডি ভাঙছিলাম অনেক, আমরা লোকজন মিলে, এক এলাকার লোকজন মিলে।
এই ক্ষেত্রে আসলে এই যারা, আপনি নিজেও ছাত্রলীগ করেন, ছাত্রলীগের আরও নিশ্চয়ই তাদের আসলে এর আগে কি এই ধরনের আর কোনো কিছু করেছে বা এরকম কিছু আপনারা শুনেছিলেন?
যে এটা আমরা শুনছি, কিন্তু এটা তো আসলে আমরা হয়তোবা অনেকে প্রমাণ বলতে পারে না বা অনেকে লোকলজ্জার ভয়ে এগুলা প্রকাশ করতে পারে না।
প্রমাণ ছিল না,
এমনকি এমসি কলেজের ভিতরে আরও অনেক অহরহ ঘটনা এরকম ঘটে, তবে এগুলা আসলে লোকলজ্জার ভয়ে এতদিন হয়তো বা বলতে পারে নাই কেউ। এই ঘটনার মাধ্যমে অনেকে মুখ খুলতেছে, আরও আপনারা জানতে পারবেন। আসলে এমসি কলেজে একটা ত্রাসের রাজত্ব কায়েম হয়ে গিয়েছিল আর কি, এই সরকারি কলেজ সহ দুইটা কলেজই।
সরকারি কলেজ সহ
আমরা একটু জনাব বাবলা চৌধুরীর কাছে একটু জানবো যে আসলে আপনারা এখন কি চান বলুন, এই যে এই এই যে অবস্থা বিরাজ করছে, তো যারা ঘটনার কি ধরনের শাস্তি দেওয়া উচিত?
দুইটা শাস্তি আছে, একটা তো সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের আইনে যা আছে, আর একটা শাস্তি আছে সেটা অবৈধতার জন্য উপযুক্ত শাস্তি, যে শাস্তির জন্য ওরা দেখবে, আফসোস করবে, কিন্তু কিছু করতে পারবে না। সেটা ইনজেকশন পুশ করে ওদেরকে জীবনের জন্য পুরুষত্ব নষ্ট করে দিতে হবে। এইটাই হবে ওদের একমাত্র কঠিন শাস্তি হবে। এটা বেঁচে থাকবে, দেখবে খাবার চোখের সামনে, কিন্তু খেতে পারবে না। এর মতো দুঃখ আর কিছু হইতে পারে না।
আমরাও চাই এরকম শাস্তি তাদেরকে দেওয়া হোক। তবে বাংলাদেশে এরকম হত্যা, মানব পাচার, বিবাহ বিচ্ছেদ, ইনসেস্ট এরকম অহরহ ঘটনা ঘটে যাচ্ছে। হয়তো মানুষ লোক লজ্জার কারণে মুখ খুলতে চায় না, মানুষের সামনে কথাগুলো ব্যক্ত করতে চায় না। যারাই এরকম ক্ষমতার বড়াই দেখিয়ে মানুষের কাছ থেকে এরকম তাদের মূল্যবান সম্পত্তি, তাদের মান ইজ্জত কেড়ে নেয়, সে সমস্ত মানুষগুলোকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।